Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আজকে দেখবো তোমাদের আগামী দিনে কি এনার্জি আছে। দেখি এই উইকেন্ডের আগামী দিনে কি এনার্জি আছে। মাথায় রেখো জেনারেল রিডিং সবটুকু নাও মিলতে পারে, যতটুকু মিলবে ততটুকু রাখবে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো আমার কালেকটিভ বন্ধুদের আগামী দিনে কি এনার্জি আছে যারা দেখছে। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফি স্ট্রাকচার জেনে অনলাইনে পেমেন্ট করে Google Pay, PhonePe, PayPal through payment করে রিডিং নিয়ে নিতে পারো। যারা অনলাইনে আমাদের ইন্ডিয়ান পেমেন্ট, ইউপিআই পেমেন্টে পেমেন্ট করে করতে পারছো না বা PayPal-এ পেমেন্ট করে করতে পারছো না, তাহলে দুটো প্রশ্নের উত্তর তোমরা আমার চ্যানেলের যে মেম্বারশিপ আছে সেটা কিনেও নিতে পারো। মেম্বারশিপটা কিনলে দুটো প্রশ্নের উত্তর তোমরা আমি হোয়াটসঅ্যাপে প্রশ্নগুলো করে দেবে, নিজের জন্ম তারিখ, জন্ম সাল দিয়ে দেবে, আর আমি তোমার ছবিও দিয়ে দেবে হোয়াটসঅ্যাপে, সেই হিসেবে আমি তোমার নামে ভিডিও করে পাঠিয়ে দেবো। ওকে, চ্যানেলে পাঠিয়ে দেবো, মেম্বারশিপ চ্যানেল, এই এই চ্যানেলের মেম্বারশিপে পাঠাবো। ওকে, এবার দেখি মেম্বারশিপ কিনতে হলে মেম্বারশিপে জয়েন বাটন ক্লিক করলে জয়েন বাটনের থ্রুতেই তোমরা যেখানে যেখানে যেভাবে দেবে দিতে বলবে টাকা, সেইভাবে দিয়ে কিনে নেবে। ওকে, জাস্ট প্লিজ আমাকে, আচ্ছা তোমাদের আমি দেখিয়ে দিই, I think তোমাদের আমার দেখিয়ে দেওয়াটা উচিত একটা ভিডিওতে। আমার মোবাইল থেকে, আমার মোবাইলটা কোথায়? হ্যাঁ দাঁড়াও আমি দেখিয়ে দিই, যদি তোমরা বুঝতে পারো তাহলে ভালো কথা। আমি আমার চ্যানেলটা খুলছি, চ্যানেলটা খুলে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে আমার চ্যানেল। ওকে, এই যে জয়েন বাটনটা আছে, দেখতে পাচ্ছ কিনা আমি একটু শিওর হই। এই যে জয়েন বাটনটা আছে জে ও I N, এটাকে ক্লিক করতে হয়। ক্লিক করলে দেখবে জয়েন this channel, পরবর্তী বিস্তারিত অংশ এখানে লেখাই আছে। এইখানে জয়েন করলে এই যে জয়েন নাম্বার এখানে আছে একশো উনষাট টাকা, এই যে একশো Aqua Star Tarot six nine nine membership. এইখানে গেলে এইখানে দেখো আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে ইউপিআইয়ে যে কোনো PhonePe, Google Pay, PayPal through তুমি এখানে একশো উনষাট টাকা এক মাসের জন্যে তোমরা পে করতে পারবে। এখানে এখানে থেকে তোমরা তোমাদের ব্যাংকে, যে কোনো ব্যাংকের থ্রু টাকাটা তোমরা পে করে দিলে, এখানে আমাদের ইউপিআই আছে, এখানে আমি ফোনপেতে ঢুকলাম, যেহেতু আমাদের ইন্ডিয়ান ফোনপেতে এখানে ডাইরেক্ট চলে যায়। হুম, এক সেকেন্ড, যাচ্ছে না কেন আমি দেখতে যাচ্ছি। আচ্ছা, PhonePe হচ্ছে না, দেখি ব্যাংকে যাচ্ছে কিনা, গুগল পেতে যাচ্ছে কিনা দেখি, এক সেকেন্ড। যাচ্ছে না, কেন যাচ্ছে না এটা ওটা দেখতে হবে। এখান থেকে যায়, আমি একবার করেওছি, আমি নিজের চ্যানেলে নিজে করে দেখেছি। আচ্ছা, আমি দেখতে চাইছি, পরে পরে আমি দেখে বলবো। এখান থেকে যায় গিয়ে তারপরে তুমি সেখান থেকে টাকা cancel any time any subscription on Google Pay, এখানে সাবস্ক্রাইব করতে হবে। এখানে সাবস্ক্রাইব করে এই যে সাবস্ক্রাইব করলে এই যে এইবার গিয়ে গুগল পেতে সাবস্ক্রিপশনটা করতে হবে, তাহলে গিয়ে গুগল পেতে যাবে বা তোমার ইয়েতে যাবে। ওকে, আমি এখানে করছি না, not now করে দিচ্ছি যাতে তোমার কাছে অটো ইয়েতে চলে যায়। ক্যান্সেল। ওকে, আমার কেটে গেল টাকা, আমার কেটে গেল যেহেতু আমি জয়েন করে ফেলেছি। এইভাবে জয়েন করা যাবে, ঠিক আছে। আমার টাকা আমার কাছেই আসছে, don't worry. তো এইভাবে তোমরা কিন্তু একটা জয়েন করে মেম্বারশিপে তোমরা ঢুকতে পারবে। ওকে, এই হচ্ছে গিয়ে তোমাদের যেইভাবে তুমি এই রিডিংগুলোতে ঢুকতে পারবে। মেম্বারশিপে তুমি যদি যখনই ঢুকতে পারবে তখনই কিন্তু আমি তোমার মেম্বারশিপ দেখে ফেলবো, আর তারপরে তোমার রিডিং আমি তোমাকে দিয়ে দেবো। তার আগে গিয়ে হোয়াটসঅ্যাপে আমাকে কোশ্চেন আর ইয়ে দিয়ে দেবে, তোমার জন্ম তারিখ, সাল আর তোমার ছবি। দেখি এবার তোমাদের কালেকটিভে কি ঘটতে পারে আগামী দিনে।
তো Temperance, Tower, Six of Pentacles, ধৈর্য ধরতে বলছে। হঠাৎ করেই কিন্তু একটা অকস্মাৎ আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা আছে এখানে, বা তোমাকে বলছে ধৈর্য ধরতে, আর্থিক ভাবে ব্যালেন্স করতে, আর্থিক পরিস্থিতিটা ব্যালেন্স করতে। টাওয়ার কার্ডটাকে ক্ল্যারিফাই করো এঞ্জেলস, টাওয়ার কার্ডটাকে ক্ল্যারিফাই করো, কি ঘটতে পারে, টাওয়ার কার্ডটাকে ক্ল্যারিফাই করো। হুম, Eight of Pentacles, tower card যেটা বলছে যে তোমার কর্মক্ষেত্রে তোমাকে কিন্তু খাটনি টা যেরকম ভাবে আসছে সেইভাবে আর্থিক উন্নতিটা আসছে না, সেই জন্য তুমি একটু অস্থির হচ্ছ। তোমাকে ধৈর্য ধরতে বলছে, তোমার আর্থিক উন্নতি আগামী দিনে তোমার যে সুযোগগুলো তুমি অপেক্ষা করছিলে সেই সুযোগগুলো আসতে চলেছে। Okay, Four of Cups, Two of Wands, সেই সুযোগগুলো তোমার জীবনে আসতে চলেছে যেগুলো তুমি অপেক্ষা করছিলে। ওকে, হুম, একটু সময় লাগছে কিন্তু সেই সুযোগ তোমার জীবনে আসতে চলেছে। দেখি এবার লাভ লাইফে কি ঘটতে চলেছে, ভালোবাসা সম্পর্কে কি ঘটতে চলেছে আগামী সময় আমার কালেকটিভ বন্ধুদের জীবনে। জাস্ট প্লিজ আমাকে দেখাও কালেকটিভ বন্ধুদের কনভারসেশন, কারোর সঙ্গে কথাবার্তা হওয়ার সম্ভাবনা আছে। I want to call you and hear your voice, তোমার সঙ্গে কথা বলতে চাইছে। হুম, রিগ্রেট করছে, আফসোস করছে যে তোমার সঙ্গে ও I wish this never happen, যা ঘটেছে সেটা যাতে সেটা না ঘটলেই ভালো ছিল। তোমার কাছ থেকে সরে যাচ্ছে, হোল্ড ব্যাক করে রয়েছে। I wish I should have express myself better, তোমাকে ও মন খুলে কথা বলতে চাইছে বা যা ও বলতে পারেনি সেগুলো ও বলতে চাইছে। হুম, ও নিজেকে সরিয়ে রেখেছে কিন্তু কিছু একটা কারণে ও বলতে পারছে না যেটা ও বলতে চাইছে। কি ঘটতে পারে আগামী দিনে? ইয়েস, হুম, এখানে যেটা দেখতে পাচ্ছি তোমার সঙ্গে ও যোগাযোগ করবে, করে বলবে যে তোমাকে কেন ও লুকিয়ে রেখেছিল কথা, কেন ও তোমার কাছ থেকে সরেছিল, সেইগুলো সবকিছুই বলবে। ফরগিভনেস, ক্ষমা চাইবে। I am struggling to get over the past, ক্ষমা চাইবে, ক্ষমা চেয়ে তোমার কাছে আসার চেষ্টা করবে, যে যা ঘটেছে তার জন্য ক্ষমা চাইবে। নিউ চ্যাপ্টার, তোমার জীবনে নতুন করে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। I am trying to move on, যা পরিস্থিতি হয়েছিল সেখান থেকে মুভ অন করে কিছু সিক্রেটসও জানতে পারবে কি, হ্যাঁ রিউনিয়ন, কিছু সিক্রেটস, ওর জীবনের কিছু ঘটনা যা হয়েছিল এতদিন ধরে হয়তো কথা হচ্ছিল না, তো সেই যে পরিস্থিতি কেন কি ঘটেছিল সবকিছু সিক্রেটস কিন্তু ও তোমাকে বলবে। আর reunion, we will always come back to each other, ও জানে তোমার কাছে ওকে ফিরতে হবে, ও কিন্তু ফিরতে চলেছে। ওকে, তো সেই মানুষটি কিন্তু আসতে চলেছে তোমার কাছে।
ক্ষমা চাইবে, যোগাযোগ করবে, সেই নিয়ে ও আফসোস করছে যে এখনো পর্যন্ত আসতে পারছে না, কিন্তু একটু সময় দাও, ঠিকই আসবে। দেখি কি ঘটতে পারে। আর পারে তো জিজ্ঞেস, এবার গাইডেন্সটা দেখবো তোমার কি করা উচিত। গাইডেন্স, প্লিজ গাইডেন্স, আমার কালেকটিভদের জন্য গাইডেন্সটা দাও। আগামী দিনে কালেকটিভদের জন্য গাইডেন্স কি করা উচিত আমার কালেকটিভের। টেক your time, তুমিও একটু সময় নাও, বা যে সময় নিচ্ছে তাকে সময় নিতে দাও। সবকিছু তাড়াহুড়ো হয় হয় না। Call upon your spirit guide, ঈশ্বরের কাছে প্রার্থনা করো যে যেই যেভাবেই আসছে সে যেন সঠিকভাবে আসে। হুম, একবার এলো সঠিকভাবে এলো না, আবার সরে গেল, আবার দূরত্ব হয়ে গেল, এই জিনিসটা যাতে না হয়। যখনই আসবে সঠিকভাবে যাতে অ্যাপ্রোচ করতে পারবে। অ্যাপ্রিসিয়েট অ্যান্ড অ্যাকনলেজ, যে যাই কাজ করুক না কেন, যতটুকুই করুক না কেন, তাকে সম্মান জানাও, তাকে সেই প্রাপ্য সম্মানটুকু জানাও। ওকে, এমব্রেস your self, নিজে যতটুকু করতে পারছো সেটাকেও স্বীকৃতি দাও যে হ্যাঁ আমি যতটুকু পেরেছি আমি করেছি। Create a life of magic, নিজেকেও সবসময় হেও করবে না, হ্যাঁ আরেকটু ভালো করে করতে পারতাম, ইয়েস করতে তো পারতে, কিন্তু যতটুকু করেছো সেটাও এনাফ, সেটাও অনেক, সেটাকে বোঝার চেষ্টা করো। ওকে, তো সেই মুহূর্তের জন্য সেটুকুও যথেষ্ট, তো সেই জায়গাটা বোঝার চেষ্টা করো। আর এইভাবেই কিন্তু লাইফের ম্যাজিক ক্রিয়েট হয়, সেটা বলি মাথায় রেখো। ওকে, আর ঈশ্বরের প্রতি একটু গ্রেটফুল থেকো, আর পরিবার পরিজনের প্রতিও একটা কি বলবো কৃতজ্ঞতা বোধ রেখো। এই হচ্ছে রিডিং, ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে। Bye bye, have fun.